নমস্কার, শুভ জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা জানিয়ে তোমাদের ভিডিওটি শুরু করছি। আজকে দেখো অনেকদিন পর তোমাদের সঙ্গে গোপাল সোনার সেবার ভিডিও শুরু করলাম, দেখাবো, তার জন্য চলে এসেছি। দেখো সকাল সকাল আমার গোপু সোনা ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে চলে এসেছে আর এখানে বসে আছে। এবার গোপু সোনাকে স্নান করানোর পালা। আর আর যেহেতু বৃহস্পতিবার আর তার সাথে জগদ্ধাত্রী পুজো, তো তার জন্য আরও সুন্দর করে পুজোটা দেবো। আর কিভাবে পুজোটা আর কি আর আমার মেয়ে আজকে করে, তো সেটাই তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করব। তো চলো প্রথমে দেখো ফুল মিষ্টি দেখালাম, সেগুলো রাখা রয়েছে। আর চলো প্রথমে আগের দিনের বাসন যেগুলো ছিল ঠাকুরের, সেই বাসনগুলোকে এক এক করে দেখো প্রত্যেকটি বাসন নামিয়ে নেওয়া হচ্ছে। এরপর এই বন্ধুরা এই বাসনগুলোকে ভালোভাবে ধোয়া মাজা করে নিয়ে আসতে নিয়ে আসা হবে। তো চলো তারপর দেখো ঠাকুর বাসন রেখে আসা হয়েছে কলতলায়। তারপর দেখো এখানে রাখা, দেখো ভিজা কাপড় দিয়ে আগের দিনের বাসি ময়লা জায়গাটা একটু ভালো করে মুছে নেওয়া হচ্ছে। তো যদিও বন্ধুরা প্রতিদিনই মোছা হয়, তো আজ যেহেতু স্পেশালি বৃহস্পতিবার, তার সাথে সাথে জগদ্ধাত্রী পূজা, তো বুঝতেই পারছো ভালো করে একটু ধোয়া মোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আজকে সেবাটা করা হবে। তো তোমরা কারা কারা অবশ্যই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাও, বা অনেকে যাও, হয়তো চন্দননগরেও যাও, কিন্তু কারা কারা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাও সেটা অবশ্যই জানিও। আর আমাদের আমাদের বাড়ির একদম সামনাসামনি বাঙুরে একটা ঠাকুর হয়, তো তবুও বন্ধুরা আমরা যাই না, মানে খুব একটা যাওয়া হয় না, আগে যাওয়া হতো এখন যাওয়া হয় না। তো যাই হোক ওখানে মেলাও বসা বসে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিভাবে এক প্রত্যেকে কিভাবে কোথায় কোথায় যাও তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো দেখো বন্ধুরা, এখানে দেখো মা তুলসী মাকে জল দান করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে জলদান করার পর ঠাকুরের বাসন ধোয়া মাজা করে চলে এসেছি। আর এখানে দেখো প্রথমেই দেখো এখানে ঠাকুরের ঘটিতে জল ভরা হয়েছে আর মা লক্ষ্মী ঘট পাতার জন্য। আর এখানে ধোয়া যে বাসনগুলো ছিল সেগুলো সব রাখা রয়েছে। আর ফুলের মালা রয়েছে, দেখো বিভিন্ন রকমের ফুলের মালা, আকন্দের মালা রয়েছে, গাঁদার মালা, জবার মালা, এই সমস্ত মালা সব ঠাকুরদের দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। প্রত্যেক বৃহস্পতিবারেই তোমাদের দাদাভাই নিয়ে আসে। রাধা মাধবের চরণে ফুল মালা দেওয়া হয়েছে, ভগবত গীতায় দেওয়া রয়েছে, আর গুরুদেবের চরণেও ফুল বেলপাতা মালা দেওয়া হয়েছে। দেখো বাবা বিশ্বকর্মার চরণেও দেওয়া হয়েছে, প্রত্যেক ঠাকুরের চরণে ফুল বেলপাতা দেওয়া হয়েছে। এখানে দেখো রয়েছে আমপল্লব, কাঁচা কলা, পান আর দুব্বা। এই দেখো সিঁদুর কৌটো, এই সমস্ত রাখা রইলো। আর দেখো ফাইনালি সুন্দর করে সাজিয়ে ঘট পাতা হয়ে গেছে। তো চলো এভাবেই গুছিয়ে দেওয়া হয়েছে। আর ছোট মেয়ে যেহেতু মেয়ে নিজে নিজেই দেয় বন্ধুরা, তো যাই হোক ও যেভাবে পারে আর কি সেইভাবেই ও দিয়ে থাকে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে সমস্ত সব গুছিয়ে সুন্দর করে রাখা রয়েছে। আর এখানে দেখো বাসনগুলোর যে যে গ্লাসে জল দিতে হবে প্রত্যেকটি গ্লাসের মধ্যে জল দেওয়া হচ্ছে। আর দেখো তুলসী পাতা জল একসঙ্গে সুন্দর করে দিয়ে প্রত্যেকটি গ্লাস ভরানো হচ্ছে। আর এরপরে দেখো যেটা যেখানে দেওয়ার সেটা সেখানে রেখে দেব। এখানে দেখো আচমনের জন্য আর জলশঙ্খের জন্য সব জল রাখা রয়েছে। আর এই একটা গ্লাসে এমনি জল রাখা থাকে। তো দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই, আর এটা রয়েছে গোপাল সোনা স্নানের জল, স্নান অভিষেকের জন্য রয়েছে তুলসী পাতা, পুষ্প, অঘুরু অগুরু দেওয়া রয়েছে। এই সমস্ত জলটা দিয়ে গোপাল সোনাকে অভিষেক করানো হচ্ছে। তো গোপাল সোনাকে অভিষেক অভিষেক করানোর সময় দেখো বন্ধুরা খুবই সুন্দর দেখতে লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। আর আমার গোপাল সোনা তো বেশ মিষ্টি। চলো গোপাল সোনা স্নান হয়ে গেছে। এরপরে দেখো আজকে একটা কমলা রঙের নতুন পোশাক পরানো হবে। নতুন অ্যাকচুয়ালি নতুন বলতে বন্ধুরা এটা একবার দুবার আগেও পরানো হয়েছে। অ্যাকচুয়ালি মানে এই বছরের জন্য এই পোশাকটা মা দিয়েছিল নতুন। তো যাই হোক এই পোশাকটাও পরালে বেশ মিষ্টি লাগে আমার গোপাল সোনাকে। তো দেখো এই যে মালাটা দেখছো, এই মালাটা আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে গোপাল সোনার জন্যে। দেখতে পাচ্ছ যে গলার মালাটা রয়েছে। আর এই দেখো সমস্ত মাথায় চুল আর সমস্ত সুন্দর করে সাজানো হয়েছে, গোপাল সোনাকে সুন্দর করে সিঙ্গার করানো হয়েছে। আর দেখো এরপরে দেখতে পাচ্ছ এখানে রয়েছে মালা, গোপাল সোনাকে মালা পরিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর চরণে তুলসী পাতা দেওয়া হয়েছে গোপু সোনাকে। আর দেখো আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকে দেখো যেহেতু বৃহস্পতিবার আর তার সাথে সাথে জগদ্ধাত্রী পুজো, তার জন্য আজকে খুব ভালোভাবে সুন্দর করে পুজোটা দেওয়া হলো। আরতি শেষে এখানে দেখো ভোগ দর্শন দেখাচ্ছি, ছিল খই, মিষ্টি, জল, এই সমস্ত দিয়ে আজকে দেওয়া হয়েছে। সুন্দর করে ধূপধুনো দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। তো আজকের বন্ধুরা আমাদের আজকের এই ভিডিও ভালো লাগলে তোমরা ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। চলো বন্ধুরা ভিডিও শেষ করছি। সকলে ভালো থেকো, ভালোভাবে জগদ্ধাত্রী পুজো কাটিও। টাটা।